কয়েকদিন যাবত এই রেসিপিটা চোখের সামনে ঘুরতেছে, দুবাইয়ের যে ভাইরাল পরোটা বার্গার রেসিপিটা। দুবাই তো যাওয়া যাবে না, তাই বাসায় তৈরি করে নিলাম সেই দুবাইয়ের ভাইরাল পরোটা বার্গার। আপনারাও কিন্তু এভাবে তৈরি করে নিতে পারেন, এটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আজকে আমি রেসিপিটি আমার মতো করে শেয়ার করলাম আপনাদের সাথে, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে মুরগির মাংস নিয়েছি, মুরগির মাংস ছোট করে কেটে নিয়েছি। এরপরে আমি এখানে পাউরুটি দিয়েছি, 2 পিস পাউরুটি পানিতে ভিজিয়ে তারপর চিপে পানিটা ফেলে দিয়েছি। এরপর আদা রসুন বাটা দিয়েছি 1 টেবিল চামচ করে, কাঁচামরিচ কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, আর দিয়েছি ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ দিয়েছি, আর সয়া সস দিয়েছি, কালো গোলমরিচ দিয়েছি। এরপরে গরম মশলার গুঁড়া দিয়েছি 1 চা চামচ, লেবুর রস দিয়েছি 1 টেবিল চামচ, আর এখানে আমি 1 টেবিল চামচ বাটার দিয়েছি। এখন আমি সব কিছু খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এটা আমি চপারে চপ করে নিতেছি, আপনার চাইলে ব্লেন্ডারও কিন্তু ব্লেন্ড করে নিতে পারবেন। এই তো আমার বার্গারের প্যাটির জন্য কিন্তু কিমাটা রেডি হয়ে গেছে। এটা একদমই মিহি কিমা করিনি, একটু হাতে দানা দানা ছিল। এভাবে প্যাটিটা তৈরি করলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। এখন আমি কিমাগুলি একটা বাটিতে নিয়ে নিব। এখন এই কিমার মিশ্রণটা কিছুক্ষণের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এরপরে আমরা একটি ডো তৈরি করে নিব বার্গারের জন্য। এদিকে আমি কিছুটা বাটার মেল্ট করে নিয়েছি, এটা পরে কাজে লাগবে। এখন আমি একটা বোলে 2 কাপ নিয়েছি ময়দা, এখানে সামান্য পরিমাণ লবণ দিয়েছি, 1 চা চামচ দিয়েছি চিনি, আর এখানে ইস্ট দিয়েছি হাফ চা চামচেরও কম হবে, খুবই কম পরিমাণে দিয়েছি ইস্ট। আর 2 টেবিল চামচ বাটার দিয়ে এখন আমি এটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে আমি নর্মাল পানি দিয়ে ডোটা তৈরি করব। এখানে কোনো গরম পানি দেইনি, আমি পুরো একদম নর্মাল পানিটাই দিয়েছি। এখন খুব ভালোভাবে মথে নিতে হবে ডোটা। যত সুন্দর করে মসৃণ করে ডোটা মথে নেবেন ততই কিন্তু রুটিটা অনেক বেশি সফট হবে। এই তো প্রায় আমি 10 থেকে 12 মিনিটের মতো আটাটা খুব ভালোভাবে মথে নিয়েছি। এরপরে এখানে আমি 4টা লেচি কেটে নিব। 2 কাপ ময়দায় সাধারণত 4টা বার্গার তৈরি করা যাবে। এই তো এভাবে আমি সবগুলি লেচি কিন্তু তৈরি করে নিয়েছি। এরপরে যে আমি বাটারটা মেল্ট করে রেখেছিলাম, এখান থেকে কিছুটা বাটার নিয়ে তারপর এর মধ্যে আমি লেচিগুলি রেখে দিব। আর উপরেও আমি আরও কিছুটা বাটার দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে এভাবে আমরা এটা ঢেকে রেখে দিব, আধা ঘন্টার মতো রেখে দিব। আধা ঘন্টা পরে ফিরে আসবো। আধা ঘন্টা পরে এটা কিন্তু বেশ অনেকটাই ফুলে গেছে আর এটা খুব ভালোভাবে কিন্তু সেট হয়ে গেছে। আমি এখন এখান থেকে একটা লেচি নিব, নিয়ে এইভাবে হাত দিয়ে প্রেস করে রুটি বানিয়ে নিব। এটা কোনো বেলাবেলির ঝামেলা নেই, আপনার হাত দিয়ে এরকম প্রেস করলে কিন্তু এটা রুটি হয়ে যাবে। একদম বড় করে আর পাতলা, যতটা পাতলা করে করে নেওয়া যায় অতটা পাতলা করে করে নিতে হবে। এই তো রুটিটা কিন্তু তৈরি করা হয়ে গেছে, একদম পাতলা করে কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এরপরে আমি এখানে পিজা কাটার দিয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিব। এরপরে আমি এখানে কিছুটা ময়দা ছিটিয়ে দিব। এরপরে সাইড থেকে এইভাবে কিন্তু ফোল্ড করে নিব।
এরপরে একটু হালকা হাতে একটু টেনে একটু লম্বা করে নিয়েছি। এখন দুই সাইড থেকে এইভাবে মুড়িয়ে নিব, তারপর একটার উপর একটা এইভাবে তুলে দিব। এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করেছি। এইভাবে আমি সবগুলি কিন্তু তৈরি করে নিয়েছি। এখন আমি এটা ভাজতে চলে যাব। চুলায় ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়েছি, খুবই কম দিয়েছি তেল। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসছে এরপর আমি পরোটাগুলি দিয়ে দিয়েছি। আমি একসাথে 4টা পরোটাই দিয়েছি, যেহেতু ফ্রাই প্যানটা আমার বড় ছিল। এখন আমি এটা ঢেকে দিব। ঢেকে আমি 2 থেকে 3 মিনিট রেখেছিলাম। এটা লো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। 3 মিনিট পরে আমি এটা উল্টে দিয়েছি। এভাবে আমরা আবার ঢেকে দিব। আবার ঢেকে দিয়ে এই সাইডে আমরা 2 থেকে 3 মিনিট ভেজে নিব। এখন আমি আবার উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এই পরোটাটা কিন্তু উপরটা একদমই ক্রিস্পি হবে আর ভেতরটা একদমই সফট হবে। এই তো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নিলাম। এখন আমি যে কিমাটা রেখেছিলাম, এখন কিমা দিয়ে আমি বার্গারের প্যাটি তৈরি করে নিব। প্যাটিটা একটু বড় করে তৈরি করে নিতে হবে, যেহেতু এটা আমরা পরোটা বার্গার তৈরি করব। পরোটাগুলো একটু বড় বড় হয়েছে, এই জন্য প্যাটিটা একটু বড় করে তৈরি করে নিব। এই তো এভাবে আমি সবগুলো প্যাটি তৈরি করে নিয়ে পরে ভাজতে চলে যাব। চুলা আমি ফ্রাই প্যানে কিন্তু আবার কিছুটা তেল দিয়েছি, এটা শ্যালো ফ্রাই করব। খুবই কম পরিমাণে কিন্তু তেল দিয়েছি। তেল দিয়ে পেটিগুলি দিয়ে দিব। এরপর উল্টে পাল্টে এটা ভেজে নিতে হবে। এটাও কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, যেহেতু পেটিটা আমাদের কাঁচা মাংসটা ছিল, একটু সময় নিয়ে আমরা এটা ভেজে নিব। এটাও লো মিডিয়াম আছে, আমরা এটা ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে উপরে আমি স্লাইস চিজ দিয়ে দিলাম পেটির উপরে। দিয়ে আমি 1 মিনিটের মতো চুলায় রাখবো। যখন চিজটা কিছুটা হালকা মেল্ট হয়ে আসবে তারপর এটা তুলে নিব। এখন আমি সস রেডি করে নিব। এখানে আমি প্রথমে নিয়েছি মেয়োনিজ, এটা হোমমেড মেয়োনিজ। তারপরে নিয়েছি মাস্টার্ড সস, তারপর চিলি সস নিয়েছি, আর নিয়েছি টমেটো সস। এখন এখানে আমি টমেটো কুচি, শসা কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছি। কুচি বলতে কিউব করে কেটে নিয়েছি, ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। এরপর মেয়োনিজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে আমরা বার্গার বানাতে চলে আসলাম। এখানে আমি 2টা পরোটা নিয়েছি, তারপর মাঝখান দিয়ে এভাবে একটু কেটে নিব। এটা কিন্তু অসংখ্য লেয়ার যুক্ত হয়। এরপরে আমি এখানে প্রথমে সসটা দিয়ে দিব। দিয়ে আমি উপরে বার্গারের পেটিটা দিয়ে এভাবে ঢেকে দিব। চাইলে কিন্তু পেটির উপরে আপনারা আরও কিছুটা সস দিতে পারেন, আমি আর দেইনি। এই তো দেখলেন তো কতটা সুন্দর হয়েছে, এটা খেতেও খুবই মজা হয়েছিল। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।